চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও গো রোজা। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসিবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসিবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও গো রোজা। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও গো রোজা। চিঠির উত্তর যদি গনা পাই, এ জীবন মরণ সবই যে বৃথাই। চিঠির উত্তর যদি গনা পাই, এ জীবন মরণ সবই যে বৃথাই। যে প্রেমের চাদর ওয়াইস করণীর গায়, সে প্রেম নসিব করো গো আমার।
সুবহানাল্লাহ।
যে প্রেমের চাদর ওয়াইস করণীর গায়, সে প্রেম নসিব করো গো আমার। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও গো রোজা। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম।
কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবুজে গুম্বাদ।
সুবহানাল্লাহ।
আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবুজে গুম্বাদ। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও গরজা। তৃষ্ণায় কাতর আমার এ মন, তৃষ্ণা মেটাবে কূপ জমজম।
সুবহানাল্লাহ।
তৃষ্ণায় কাতর আমার এ মন, তৃষ্ণা মেটাবে কূপ জমজম। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজা। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজা। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও গরজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসিবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসিবে আমার গায়। আমি থাকব বসে, আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও গরজায়।
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
গজলটা ঠিক করে বলেন, মনে হাত দিয়ে ভাবছি গজলটা ভালো লাগেছে না? ভালো লাগছে না? এইরকম মদিনা দিয়ে এবং মদিনার আশা ছিল যাব মদিনা।
সুবহানাল্লাহ।
মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজা। মনে বড় আশা ছিল যাব মদিনা, আমার মনে বড় আশা ছিল যাব মদিনা। বাবজি বলেন, ভাল লাগছে না? ভাল লাগছে? একটা ছন্দ আমার সঙ্গে বলা যাবে? যাব মদিনায়, এইটুক বলা যাবে? সবাই পড়েন তাহলে। মনে বড় আশা ছিল আমার মনে বড় না, সবাই মহব্বতে। মনে বড় আশা ছিল না, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজা। মনে বড় আশা ছিল নাই, মনে বড় আশা ছিল যাব মদিনা। ভাল লাগছে কি লাগে না? মনটা চাইছে কি চাইছে না মদিনা যাব?
বাচ্চাটা পেস্তাব করে দিয়েছে বিছানায়, মোটা ধরনের আপনার কি বলে ক্যাথা, বাচ্চাটা ছাড়তেও পারে না। মাদ্রাসায় পড়ার কারণে বাচ্চাটাকে সেই ক্যাথা ধুয়ে দেবার কেউ নাই।
বাচ্চাটা নিজের হাতে সেই নিজের কাঁথা নিজেই ধুয়ে। জোরে বলুন।
আপনি ভাবছেন বিফলে যাবে এই পয়সা? না, এটা বিফলে যাবে না। আমার রাসূলের এলান যে মাদ্রাসা হলো আমার ঘর, আল মসজিদ বাইতুল্লাহ, আল মাদ্রাসা বাইতি, এই মাদ্রাসা হলো আমি রাসূল আমার ঘর। সুতরাং এই ঘরের মধ্যে যারা পড়বে তারা দুনিয়ার সাধারণ ছেলে নয়, এরা হলো আমার মেহমান, আমার আত্মীয় স্বজন। জোরে বলুন এরা হলো মেহমানের রাসূল।
সুবহানাল্লাহ।
সুতরাং এই জায়গায় পয়সাটা আসলে আপনার বিফল যাবে না। ও বাপজি, নিজের ছেলে মেয়েদেরকে ভালো লেখাপড়া করার জন্য কত মাসে মাসে আপনার হাজার হাজার টাকা খরচ করেছেন, আজকে পারবেন না মাদ্রাসার তালবিলিমের জন্য 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা, 1000 টাকা দান করতে? ও মা, নিজের ছেলেকে কত কুড়কুড়ে খিলে 500 টাকা হয়তো মাসে খরচ করেছেন, আজকে পারবেন না একটা তালবিলিমের জন্য আপনি 500 টাকা দান করতে? আমার মন বলছে পারবেন ইনশাআল্লাহ, যদি থাকে মনের মধ্যে দয়া মায়া এই বাচ্চাদের জন্য অবশ্যই পাঠিয়ে দিবেন। একটা ছোট্ট করে গজল বলবো, এর মাধ্যমে ইনশাআল্লাহ পাঠিয়ে দেন। বুদু শেখ, নারায় তাকবীর, নারায় রিসালাত। ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলাম, তোমার এক বান্দি বুদু শেখের আপনার স্ত্রী 1100 টাকা নিজের স্বামীর জন্য দান করেছে। এই দুনিয়ার মালিক, বুদু শেখের নামে তো দান করেছে না বুদু শেখ দান করেছে? আমি কি ভুল বললাম? উনার স্ত্রী দান করেছে না কে দান করেছে? আচ্ছা, উনার ছেলে। ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলাম, তোমার এক বান্দা নিজের বাবা মরহুম আপনার কি বলে বুদু শেখের নামে 1100 টাকা দান করেছে। ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলাম, দয়া করে মেহেরবানি করে এই দান তোমার দরবারে কবুল করে এনার বাপের কবরে আযাবকে মাফ করে দিয়ে চিরতরে জান্নাতবাসী করিও। আপনারা 5000 10,000 টাকা দিতে পারবেন না, আপনার কি বলে 5000 টাকা দিতে পারবেন না, তবে 1100 টাকার কলম অনেকগুলো পাওয়া গিয়েছে। আমি 1100 টাকার কলম কমপক্ষে আপনাদের 15 জনের কাছ থেকে নিব। এই পর্যন্ত আমার হাতে 4 জনের কাছ থেকে 1100 টাকা এসেছে। রে যুবক, ও বাপজি, আপনার বাপের জন্য কি আপনি পারবেন না 1500 টাকা, আপনার 1100 টাকা দান করতে? আমার গৌস পাকের নামে 1100 টাকা দান করবেন আপনার জন্য, জান খুলে প্রাণ খুলে আপনাদের জন্য দোয়া হবে। ও পর্দার আড়ালের মা, হবে নাকি আপনার কাছে 1100 টাকা? আপনার জন্য জান খুলে প্রাণ খুলে দোয়া করব। ওই মাদ্রাসার তালেব ইলম কোরআন শরীফ নিয়ে বসে যাবে, ওই কোরআন শরীফ পড়তে গিয়ে যতগুলো নেকি হবে রে মা, কাল কিয়ামতের দিবসে যখন তালেব ইলমকে আপনার জান্নাতে দেওয়া হবে, ওই টাইমে ওই তালেব ইলম যদি আপনার মাদ্রাসায় পড়তে পড়তে মারা যায়, হাদিস শরীফের মধ্যে আছে একটা তালেব ইলম কেবলমাত্র মাদ্রাসায় গিয়েছে, মাদ্রাসায় যেয়ে শুধু আলিফ বা পড়তে শুরু করেছে, এমতো অবস্থায় মারা গিয়েছে। খোদা ফেরেশতা আপনার কবরের মধ্যে এসে প্রশ্ন করবে, মান রাব্বুকা, বলো তোমার রাবকে, তোমার রাবকে। ওই বাচ্চাটা যে আপনার মাদ্রাসায় পড়তো আলিফ জাবার আ,
আলিফ জাবার আ। ওই বাচ্চাটা মাদ্রাসায় নয়, যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে গিয়েছে এমতো অবস্থায় কবরের মধ্যে যখন ফেরেশতা আপনার প্রশ্ন করবে মান রাব্বুকা, ওই বাচ্চাটা পড়বে আলিফ জাবার আ, আলিফ জাবার আ, আলিফ জাবার আ। ফেরেশতা বলবে আল্লাহ এ আবার কেমন প্রশ্নের উত্তর, আমি দুনিয়া তো কত মানুষের কাছে প্রশ্ন করতে গিয়েছি, কত মাইয়াতের কাছে গিয়েছি, অনেকেই বলছে আমি আফসোস বলতে পারবো না, অনেকেই উত্তর ঠিক দিয়েছে, কিন্তু এই বাচ্চা তো আপনার উত্তর ঠিক মতো দিচ্ছে না, বলছে আলিফ জাবার আ, আলিফ জাবার আ। আবার বলছে বলো মা দিন ওকা, তোমার দিন কি? ওই বাচ্চাটা বলছে আলিফ জাবার আ, নুন আলিফ জাবার না, আনা, কাব মিম পেশ কুম, আনা কুম, আনা কুম, উনা কুম, ইনা কুম, এইভাবে পড়তে শুরু করেছে। ফেরেশতা বলবে আল্লাহ আমাকে কোন বান্দার কাছে ফেরে কি বলে প্রশ্ন করার জন্য পাঠালে, এই বাচ্চাটা তো আপনার ঠিক মতো উত্তর দেয় না। ওই টাইমে আবার তৃতীয় প্রশ্ন করবে, বলো তোমার রসুলকে মা কুনতা তাকুলু ফিশানে হাজার রাজুল, এই ব্যক্তির ব্যাপারে তুমি কি বলতে? ওই তালবিলিম পড়বে পহেলা কলমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুসরা কলমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফেরেশতা বলবে আল্লাহ দুনিয়ায় কত মাইয়াতের কাছে প্রশ্ন করেছি, অনেক অ্যান্সার পেয়েছি, কিন্তু এই বাচ্চাটা তো উল্টা পাল্টা উত্তর দিচ্ছে, এটা কি করব? আমার আল্লাহ বলবে রে ফেরেশতার দল, তুমি কি চিনতে পারো নাই এই বাচ্চাটা মাদ্রাসায় আমার রাসূলের মাদ্রাসায় পড়তো, সুতরাং এই বাচ্চাটা মেহমানের রাসূল, যাও যাও যাও, এই বাচ্চাটার কোনো হিসাব নিকাশ লাগবে না, বিনা হিসাবে তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করে দাও। জোরে
সুবহানাল্লাহ।
জান্নাতের মধ্যে প্রবেশ করে দাও। বাচ্চাটাকে যখন জান্নাতের মধ্যে নিয়ে যাওয়া হবে, ওই টাইমে আল্লাহ বল, বাচ্চাটা বলবে আল্লাহ আমি জান্নাতে যাব। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।